আবারও গোপন সূত্রের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ বিএসএফ কে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে একশো পঁচাত্তর কেজি গাঁজা সহ পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে রবিবার। অভিযুক্তরা হলেন সুকান্ত পাল, ভবতোষ সূত্রধর, আবুল কাসিম, মির্জাহান মিয়া ও জয়নাল আবদিন। আজই তাদের আদালতে সোপর্দ করা হবে। গোপন সূত্রের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ বিএসএফ কে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে একশো পঁচাত্তর কেজি গাঁজা সহ পাঁচজন অভিযুক্তকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে রবিবার। জানা গেছে, রবিবার সকালে যাত্রাপুর থানার পুলিশ রাত বারোটায় একটি খবরের ভিত্তিতে সীমান্ত রক্ষী বাহিনী জওয়ানদের সঙ্গে নিয়ে অভিযান চালায়। থানা এলাকার এডিসি ভিলেজের অন্তর্গত নাচনিয়া টিলার মাতামবাড়ি গ্রামের সুকান্ত পালের বাড়ির চতুর্দিকে ঘেরাও করে অভিযান চালানো হয়। দেখা গেল বাড়ির উঠোনে বসে বেশ কয়েকজন গাঁজা প্যাকেট করার কাজ করছে। যদিও পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যেতে উদ্যত হলে তাদের পাকড়াও করা হয়। অভিযুক্ত পাঁচজন সুকান্ত পাল, ভবতোষ সূত্রধর, আবুল কাসিম, মির্জাহান মিয়া ও জয়নাল আবদিন। এই পাঁচজনকে এনডিপিএস ধারায় মামলা রেজিস্টারভুক্ত করে কোর্টে আজই সোপর্দ করা হবে। Bureau report, Tripura news eight.
হুম। আহ, গতকাল রাত্রে গোপন সূত্রে আমরা খবর পাই, মাতামবাড়ি নাচনিয়া তিলা বাড়িতে এক সুকান্ত পালের বাড়ি গাঁজা আসছে দেখে আমরা বিএসএফ সহ পঞ্চাশ জন, একশো সত্তর বিএন বিএসএফ সহ আমরা ধাওয়া করি।
হুম। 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 হুম।
ধাওয়া করে সারে আমরা ওইখানে প্রায় আড়াইশো কেজি আমরা গাঁজা উদ্ধার করি এবং আমরা এর সাথে সাথে সুকান্ত পাল, এর সাথে সাথে আরও চারজনকে অ্যারেস্ট করে আমরা থানাতে নিয়ে আসি। আজ মোট আসামি পাঁচজন।
মোট আসামি কয়জন? হুম।
আজকে আমরা আইনতভাবে ইয়েতে কোর্টে প্রডিউস করব।
হুম।